এটা ইতিহাস বদলে দেওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। অতএব যে যেই ঘটনাগুলো ইতিহাস বদলে দিয়েছে সেটাকে বাতিল করে দিয়ে ইতিহাসের বই আমরা প্রত্যাখ্যান করছি। যে পাঠ্যপুস্তক যেটা ছাপা হচ্ছে আগামী জানুয়ারিতে যে বইগুলো স্কুলে যাবে, সেখানে জুলাই আগস্টের গণহত্যা এবং এই মানবতা বিরোধী অপরাধ, আওয়ামী ফ্যাসিবাদ নিয়ে কোনো বক্তব্য নাই ইতিহাস বইটাতে। আপনার সকল কিছু মুছে দেওয়া হয়েছে। এই ষড়যন্ত্রের সাথে উপদেশ শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে যারা আওয়ামী মনা শিক্ষাবিদ বিভিন্ন কমিটিতে কাজ করছেন তারা জড়িত। আমরা দেশবাসীকে বলছি যে আপনারা এটার প্রতিবাদ করবেন যে জুলাই আগস্টের গল্প, কবিতা, ছড়া, ঘটনা, এই ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইতিহাসের বই ছাপা হইতে পারবে না। কারণ এটাই হচ্ছে নতুন বাংলাদেশের ইতিহাস। জুলাই আগস্ট ছাড়া অন্য কোনো গল্প এই বই আমরা প্রয়োজনে পড়বো না। এই বইকে বয়কট করতে হবে প্রয়োজনে। এবং আমরা দাবি করছি যদি এটা ছাপানো সম্ভব না হয় জানুয়ারিতে, দুই মাস পরে হবে। কোভিডের সময় স্কুল বন্ধ ছিল না, ছয় মাস, এক বছর, দেড় বছর কি হয়েছে, বই দুই মাস পরে পাবে। এতে কি আপনারা লেখাপড়া একেবারে উল্টায় চলে যাবে? জুমে পড়ে নাই মানুষজন। কিন্তু এই ইতিহাস ছাড়া কোনো বই প্রকাশিত হতে পারবে না, কোনো বাংলা বই প্রকাশিত হতে পারবে না এটার গল্প, কবিতা, ছড়া ছাড়া। এই ইতিহাসের গল্প অবশ্যই ঢুকাইতে হবে। আমরা নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন যারা পার্টিকুলারলি করেছেন, রাজনৈতিক দলগুলোকে বলছি আপনাদের জায়গা থেকে আপনারা আওয়াজ তোলেন যেন জুলাই আগস্টকে হারিয়ে না দেয়া হয়। একটা চক্রান্ত চলছে যে বাংলাদেশে জুলাই আগস্টে তেমন কিছু হয় নাই, একটু হইচই হইছে, হাসিনা পদত্যাগ করে চলে গেছে, ব্যাপারটা তা না। নির্বাচনে আওয়ামী লীগকে যে স্পেস করে দেওয়া, ন্যাপ কিন্তু সত্তরের নির্বাচনে অংশগ্রহণ করে নাই, না করে আওয়ামী লীগকে স্পেস করে দিয়েছে, যে কারণে সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও নির্বাচন না করবার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানের নেতৃত্বে চলে এসেছে। এবং একাত্তর সালে উনি ভারতে ছিলেন, লম্বা সময় প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন। ওনার রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে বাংলাদেশে বাম এবং ইসলামী চিন্তার যে একটা সমন্বয়বাদিতার রাজনীতি, এইটা ওনার মধ্যে ছিল। বাংলাদেশে কমিউনিস্ট ধারার যে রাজনীতিটা তৈরি হয়েছে দিল্লি, কলকাতা এবং মানে বেইজিং, মস্কো, এই রাজনীতিটা ছিল প্রচন্ড রকমের ইসলাম বিদ্বেষী রাজনীতি। এখানকার মুসলিম আইডেন্টিটি, মুসলমানদের লড়াই, মুসলমানদের ইতিহাস, ঐতিহ্যকে অস্বীকার করে একটা বাম রাজনীতি তৈরি করবার প্রবণতা। সেখান থেকে তিনি গণমানুষের একটা ইসলামী সমাজতন্ত্র কথা উনি বলতেন যে আমি রুটি, রুজি, ভোট এবং ভাতের রাজনীতি করি। এই বিখ্যাত স্লোগানটা হচ্ছে মাওলানা ভাসানী। তো সেখান থেকে আমরা দেখেছি যে বামপন্থা এবং ইসলাম পন্থার মধ্যকার দূরত্ব মিটায়া দিয়ে গরিব মানুষের রাষ্ট্র করবার যে রাজনীতি, যে রাজনীতিটার কথা আমরা এখন বলছি, সেই রাজনীতিটা উনি শুরু করে দিয়েছেন। এবং আপনারা জানেন যে উনি জিয়াউর রহমান সাহেবকে এত পছন্দ করতেন, ওনার দল, ওনার লোগো, এই ধানের শীষটা কিন্তু মাওলানা ভাসানীর আপনার লোগো ছিল, তার সিম্বল ছিল, মার্কা ছিল, সেইটা উনি বিএনপিকে পর্যন্ত দিয়ে দিয়েছেন। তো সেই লেভেলের একটা গণমানুষের নেতা ছিলেন উনি। আমরা ওনার আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী বার্ষিকীতে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনি বাংলাদেশের জাতির পিতা বলতে যাদেরকে বোঝানো যায়, যারা যারা এই জাতি গঠনের পিছনে সবচেয়ে বেশি ঐতিহাসিক অবদান রেখেছেন, তিনি তার ভিতরে গুরুত্বপূর্ণ একজন মানুষ। কিন্তু এই মানুষটাকে আওয়ামী লীগ নাই করে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মাওলানা ভাসানীকে স্মরণ করছি, তার জন্য দোয়া করছি। তার যে কীর্তিগাথা আছে এটা আমাদের সিলেবাসগুলোতে অন্তর্ভুক্ত করা দরকার। অন্তর্ভুক্ত করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে, তরুণ প্রজন্মকে শেখানো দরকার। এই জেনারেশনের যারা কীর্তিমান পুরুষ ছিলেন তাদেরকে কানেক্ট করা দরকার। আর একটা বিষয় আপনারা হয়তো দেখেছেন যে শিক্ষা